নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে একটু অন্য রকমের টপিক নিয়ে আলোচনা করব। থাম্বনেলটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ, স্মার্টফোন, মোবাইল। একটুখানি জাস্ট মাথাটা শান্ত করে ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে আশা করি। আপনার কি কখনো এরকম হয় যে ফোনে রিং আসেনি কিন্তু মনে হচ্ছে রিং এসছে, আপনার যে রিং টোনটা সেটা আপনার কানে বাজছে? তাহলে ভাবুন, এটা হয়, আমার সাথে তো হয়, অ্যাটলিস্ট আমি এটা দেখতে পাই। যখন প্রথম প্রথম মোবাইল এসেছিল তখন আমি মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকতাম, তখন বাড়িতে phone করতাম, মিসেসকে phone করতাম, মনে হতো তারা আমার কাছে চলে এসেছে। কিন্তু আজকে আমার মিসেস, আমার বাচ্চা, তারা আমার ঘরে থেকেও এরকম মনে হয় যে তারা আমার কাছে নেই, তারা আমার থেকে দূরে হয়ে যাচ্ছে। আপনার সাথে কি এটা হচ্ছে? এরকম কি মনে হচ্ছে আপনার যে এই মোবাইলটা আসার পরে আপনার দূরের মানুষ কাছে নিশ্চয়ই হয়েছে? ফেসবুকে আপনি অনেক কাউকে পেয়েছেন, আপনার পুরনো স্কুলের ফ্রেন্ডকে পেয়েছেন বা পুরনো বন্ধু বান্ধবকে পেয়েছেন, কলিগকে পেয়েছেন, কিন্তু আপনার কাছের মানুষগুলো দূরে হয়ে যাচ্ছে। আজকাল দেখুন একটু মানে সোয়াইপ করার দিন চলে এসছে। মানে কিছুদিন আগে টিকটক ছিল, টিকটকটা বন্ধ হয়েছে, এখন চালু হয়েছে রিলস। আমি দেখেছি ট্রেনে যাতায়াত করতে করতে যে বাচ্চা খাচ্ছে না, তাকে রিলস ধরিয়ে দিয়েছে তার মা, রিলস সে এরকম এরকম করছে আর মা তাকে খাইয়ে যাচ্ছে। জাস্ট ভাবুন যে আজ থেকে 10 বছর পরে যখন এই বাচ্চাটা যার আজকে 2 বছর বয়স, যখন তার 12 বছর বয়স হবে, তখন কি সে বইয়ের পাতা উল্টাবে? সে বইয়ের পাতা উল্টে পড়াশোনা করবে? যার এই অভ্যাসটা এই ছোটবেলায় 2 বছর বয়সে হয়ে যাচ্ছে, সেই অভ্যাসটা তার মা কি করে ছাড়াবে? তো মোবাইলটা এসেছিল আমাদের কাজের জন্য, কিন্তু আস্তে আস্তে এই মোবাইলটা কাজের থেকে অকাজের হয়ে যাচ্ছে দিন দিন। আমার কাছে তো এই ফিলিংসটা এখন হচ্ছে, তাই ভাবলাম এই টপিকটা নিয়ে একটু ভিডিওটা বানাই। দেখুন কত ফ্রড হচ্ছে। আমার ফ্রডের ভিডিওটা যদি আপনি না দেখে থাকুন, একবার দেখুন যে কত রকমভাবে মানুষের সঙ্গে ফ্রড হচ্ছে এই মোবাইলের দ্বারাই। মোবাইল এসছে, খুব ভালো হয়েছে, আমরা আমাদের ইলেকট্রিসিটি বিল বা যত রকমের জিনিস আছে আমরা সব মোবাইল দিয়ে করছি, মানি ট্রান্সফার করছি, এক জায়গা থেকে আরেক জায়গায় টাকা পাঠিয়ে দিচ্ছি খুব ইজিলি। কেউ আমাকে টাকা পাঠাতে চাইছে, সে ক্যাশ না দিলেও টাকা অনলাইনে পাঠিয়ে দিচ্ছে। সব ভালো হয়েছে। সব ভালো হওয়ার সাথে সাথেও যে খারাপগুলো এসছে, আমরা বোধহয় সেই খারাপগুলোতে বেশি অ্যাডিক্টেড হয়ে পড়ছি। প্রত্যেক মুহূর্তে আমার তো ভয় করে, আমার ফোনে কোনো আননোন নাম্বার থেকে phone আসলো না তো, কোনো আননোন হোয়াটসঅ্যাপ ভিডিও কল আসলো না তো, কোনো মেসেজ ঢুকলো না তো যে আমার টাকাটা কেটে গেছে। হ্যাঁ, মেসেজটা দরকার, কারণ টাকাটা কাটলে আমার জানার দরকার আছে। কিন্তু এই যে ভয়, এই যে ভীতি, যারা আমি দেখেছি কিছু মানুষকে যারা এখনো সেই পুরনো ছোট phone ব্যবহার করে, স্মার্টফোন ব্যবহার করে না, তারা ব্যাংকে গিয়ে তাদের নিজের কাজগুলোকে করে, নিজে দাঁড়িয়ে থেকে টাকা তোলে, তারা কোনো অনলাইন করে না, তাদের এটিএম রাখে না। কেন এত পরিমাণ ফ্রড হচ্ছে? দেখুন আজকাল মানে যত কলার টিউন আমাদের স্বরাষ্ট্র মন্ত্রক থেকে করে দিয়েছে, সমস্ত কলার টিউনগুলোকে ওইভাবে বানিয়ে দেওয়া হয়েছে যে আপনাকে কিন্তু যদি আপনার কোনো আত্মীয় স্বজনের অসুস্থ হয়েছে, কেউ হাসপাতালে ভর্তি, কেউ থানা থেকে অ্যারেস্ট হয়েছে, এই ধরনের যদি phone কল আসে তাহলে জানবেন যে এরা কিন্তু সাইবার অপরাধী হতে পারে।
তো ভালো তো হয়েইছে, কত ভালো হয়েছে। আমাদের যখন কোভিড এসেছিল, কোভিডের সময়তে আমার বাচ্চার স্কুলে ছুটি ছিল, তখন সব কিছু অনলাইনে পড়াশোনা হয়েছে, অ্যাটলিস্ট বাচ্চাগুলোর পড়াশোনাগুলো চালু ছিল। কিন্তু সেইটা করতে গিয়ে আমি দেখেছি আমার বাচ্চার এখন সেই হ্যাবিটটাই হয়ে আছে। ও এখন মোবাইলেই সব কিছু করতে চাইছে, যা কিছু হচ্ছে গুগলে সার্চ করছে, যা কিছু হচ্ছে গুগলে সার্চ করছে। সার্চ করছি আমরা গুগলে, গুগল থেকে নলেজ নিচ্ছি, বাট মনে হচ্ছে যেন একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আজকে দেখুন যত সেলিব্রিটি আছে তাদের পার্সোনাল লাইফ বলে কিছু নেই। তারা যেখানে যাচ্ছে তাদের পিছনে 10 জন মোবাইল নিয়ে ভিডিও করছে, সেই ভিডিওগুলো ছেড়ে দিচ্ছে। আপনি হয়তো পার্কে আপনার গার্লফ্রেন্ডের সাথে বা আপনার মিসেসের সাথে একটু পার্সোনাল টাইম কাটাবেন, সেখানেও দেখা যাচ্ছে কেউ না কেউ দূর থেকে ভিডিও করে নিচ্ছে, ভিডিও করে নিয়ে সেটা আপলোড করে দিচ্ছে। What is this going on? মানে আমাদের প্রাইভেসি তো থাকছেই না, আমাদের ডাটা চুরি করে অন্য কেউ সেগুলোকে ব্যবহার করছে। ফেসবুক এসছে, হোয়াটসঅ্যাপ এসছে, সব কাজের জন্য এসছে, সব পুরনো বন্ধু বান্ধবকে খুঁজে পাওয়ার জন্য এসছে। কিন্তু ভালো করে দেখুন, ফেসবুক এখন একটা কাচরেকার ডিব্বা যেটাকে বলে, মানে যার যা ইচ্ছা ফেসবুকে ভরে দিচ্ছে। আপনি আপনার বার্থডে হয়তো সেলিব্রেট করেছেন, সেই ফটো আপলোড করবেন, আপনার মনে একটা ভয় হবে, আরে কজন লাইক করলো, আরে কজন কমেন্ট করলো। এর মধ্যেই আমরা আটকে আছি, এর থেকে বাইরে বেরোতেই পারছি না। সত্যি কথা বলতে আমাদের মনের শান্তি এই স্মার্টফোন কিন্তু কেড়ে নিয়েছে। আগেকার দিনের কথা ভাবুন, যারা 80s 90s kid, যারা বাচ্চারা, তারা কতটা সময় মাঠে কাটিয়েছে, তারা ফুটবল খেলেছে, ক্রিকেট খেলেছে। আজকালকার বাচ্চারা তো মাঠে যেতেই পারে না, তাদের কাছে সেই সময়ও নেই। আমরা দৌড়চ্ছি, সেটা ঠিক আছে, দৌড়তে তো হবেই, তখনকার বাচ্চারাও দৌড়েছে, তখনকার বাচ্চারাও পড়াশোনা করেছে, কিন্তু আজকালকার বাচ্চারা মাঠে যেতেই পারে না, কারণ মাঠে সেই এনভায়রনমেন্টটাই নেই। যে কটা বাচ্চা মাঠে আসছে তারা মানে মোবাইল নিয়ে হয় বসে আছে, চারজনে মিলে বসে গল্প করছে, আর তা না হলে হয়তো অল্প একটু খেলাধুলা করছে। তো কি হচ্ছে, মানে আমরা যে পুরোনো লাইফটা কাটিয়েছি তখন একটা মানসিক শান্তি ছিল, কিন্তু আমার মনে হয় এই মোবাইলটা আসার পরে আমাদের যতটা উপকার হয়েছে, আস্তে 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 কিন্তু দেখুন টেকনোলজি তো চলতেই থাকবে, আজকে এটা এসছে কালকে ওটা আসবে, যেরকম টিকটক ছিল, রিলস এসছে, সেরকম আরও নতুন কিছু আসবে। কিন্তু এই মোবাইলের যে ব্যবহারটা, এটা থেকে কিভাবে আস্তে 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 নিজেকে সরিয়ে আনতে হবে এবং শুধুমাত্র কাজের জন্য মোবাইলটাকে ব্যবহার করতে হবে, আমার মনে হয় সেই সময় অলরেডি এসে গেছে যে আমরা এটা নিয়ে একটু ভাবনা চিন্তা করি যে মোবাইলটা শুধুমাত্র কাজের জন্য। আপনি নিজেই দেখবেন, ট্রেনে আপনি জার্নি করুন, লোকাল ট্রেনে জার্নি করুন, বাসে জার্নি করুন, দেখবেন পাশের মানুষ পাশের মানুষের সঙ্গে কথা বলে না, সে একটা মোবাইল খুলে বসে আছে, সে একটা মোবাইল খুলে আছে, এবং দুজনেই রিলস দেখছে। কিন্তু আগেকার দিনে যখন মোবাইল ছিল না, অ্যাটলিস্ট পাশাপাশি বসা দুজন মানুষ তারা নিজেদের মধ্যে আলাপচারিতা করতো, কথা বলতো, গল্প করতো, একজন আরেকজনকে চিনতো, একজন আরেকজনের যে এক্সপিরিয়েন্স সেগুলো শেয়ার করতো, তাদের মধ্যে বন্ধুত্ব হতো। এখন সব গায়েব হয়ে যাচ্ছে, এই মোবাইলের জন্য সব নষ্ট হয়ে যাচ্ছে। আমার মনে হয় this is the right time, এই 2025 এসছে, আমাদের নতুন রেজলিউশন নিয়ে এগিয়ে যাওয়া উচিত। আস্তে আস্তে করে মোবাইলের ব্যবহারটা যতটা কমানো যায়, কাজের জন্য অবশ্যই ব্যবহার করতে হবে, কেন ব্যবহার করবো না? আমার বাচ্চা স্কুল থেকে ফিরেছে কিনা আমি অফিস থেকে phone করে আমার মিসেসকে জিজ্ঞাসা করবো না যে বাচ্চা কি ফিরেছে? তখন সে বলবে হ্যাঁ ফিরেছে। এটা কাজের জন্য, এটা এইভাবে ব্যবহার করুন। কিন্তু আমার মনে হয় কাজের থেকে অকাজের ব্যবহারটা বেশি হচ্ছে। তো বন্ধুরা একটু প্লিজ ভাবুন আপনারা সবাই যে এই মোবাইলকে, এই স্মার্টফোনকে আমরা কতটা স্মার্টলি ইউজ করতে পারি। আমার পুরনো ভিডিওগুলো, কাজের ভিডিও একটু দেখবেন, যদি ভালো লাগে লাইক করবেন। আর আজকের ভিডিওটা যদি আপনারও এরকম কিছু মনে হয় প্লিজ কমেন্টে লিখুন, তাহলে সবার উপকার হবে। সবাই একটু নিজেদের ফিলিংসগুলোকে শেয়ার করুন। আশা করি ভালো লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।